খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উনি চিশতিয়া তরিকা প্রচার করেছে, উনি হাজার কে হাজার মুরিদ করেছে, কলেমা পড়ে বেধর্মীকে মুসলমান বানিয়েছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যার নাপাক শরীরে একটা নাম নিলে গায়ের পশম ঝরে যায়, তিনি হাজারকে হাজার লক্ষ লক্ষ উনি মুরিদ করেছে, উনি বেধর্মীকে কলেমা পড়ে মুসলমান করেছে। আপনারা কয়টা করেন? এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ কাজীর বাংলাদেশ, বুঝেন নাই? আপনাদের ভিতরে শুধু অহংকারে ভরা, ওই জন্যই তো কোরআনের মধ্যে আছে আপনাদের বেহেশতে যাওয়ার টিকিট আপনাদের আগে নাই। আপনি দেখেন কোরআনের মধ্যে সত্যি না মিথ্যা বলি। বাহাত্তরটা মতান্তরে তিয়াত্তরটা যে কাতার হবে, সর্বপ্রথম এক কাতার মৌলবী মুসল্লি আগে দোজখে যাবে, এদের বেহেশতে যাওয়ার টিকিট আগে নাই। এত বলে নাম কামাইতেছেন, এরা পিপিলিকার রূপ ধারণ করে উঠবে, মানুষের পায়ের তল দিয়ে বৃষ্টি হবে, এরা মারা যাবে না। ওই যে তাদের যে শাস্তি সাজাটা নিতে হবে। এরা এতিমের হক নষ্ট করেছে, এতিমের হক নষ্ট করা কি এটা গুনাহ না? তা আপনাদের কথা আসলে কি আর বলবো, আপনি অনেক কিছুই কইছেন, মিরাজ মেরাজ নিয়ে অনেক ফালাফালি করলেন। আচ্ছা, দয়াল নবী মেরাজে গেলেন, ঠিক আছে, দয়াল নবী আমাদের শেষ নবী না? হ্যাঁ, এই দয়াল নবীর আগে আরো যে নবীগণ আসছে, এই নবীগণরা কি নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত করে নাই? দিছে। আপনি কইবেন এইটা আমার প্রশ্ন না, আপনার কাছে আমার পয়েন্ট। এই নবীগণরা কি রোজা রাখতো, কি নামাজ পড়তো, কি কি সালাত আদায় করতো, এইগুলো না আপনি কইবেন। কোন কলেমা তারা পাঠ করতো, এটা আপনি কইবেন। কি ঠিক আছে নি আমার পয়েন্ট? ঠিক আছে নি? আমার দয়াল নবী যখন উম্মে হানির ঘরের মধ্যে ছিলেন, উম্মে হানি তার একজন ভক্ত মেয়ে ছিলেন। আল্লাহ জিব্রাইলকে খবর দিলেন যে যাও জিব্রাইল, আমার দয়াল নবীর কাছে গিয়ে তুমি একটুখানি খবর পাঠাও যে তাকে মেরাজের জন্য আসতে হবে। আর তোমার দেহের ভিতরে এমন একটা নরম বস্তু আছে, ওই নরম জিনিস দিয়া সারা দিও, আমার দয়াল নবীর যেন আঘাত না পায়, ব্যথা না পায়, সে যেন ঘুমটা ওইভাবে ভেঙে না যায়। আমার দয়াল নবী একই চাদরের নিচে ঘুমনরত অবস্থায় আছে উম্মে হানির ঘরে, চাদরের নিচে, চিকুন চাদরের নিচে সে শোয়ার অবস্থায় আছে। জিবরাইল আলাইহিস সালাম আরবিতে বলে মিনাল, মিনাল শব্দের অর্থ হলো বিড়াল, বিড়ালকে আপনারা ভালোবাসবেন। মিনাল শব্দের অর্থ হলো বিড়াল। জিবরাইল টপ করে বিড়ালের রূপ ধারণ করলো, বিড়ালের রূপ ধারণ করে ওই যে জিহ্বা নরম, ওইটা দিয়ে আমার দয়াল নবীজির পা মুবারককে উনি চাটতে লাগলেন। সাদত আঙ্গুলিতে উনি সাড়া দিতে লাগলেন। আমার দয়াল নবীজির ঘুম ভেঙে গেল। জিবরাইল আলাইহিস সালাম সালাম দিলেন, দয়াল নবী সালামের উত্তর নিলেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনাকে মেরাজে যেতে হবে, আপনাকে মেরাজের দাওয়াত আল্লাহ তাআলা পাঠিয়েছে। দয়াল নবী কবুল করলেন এবং সেই সঙ্গে বললেন যে যাও পানি নিয়ে আসো।
জিবরাইল আলাইহিস সালাম সমুদ্রে যায়, সমুদ্রের পানি শুকিয়ে যায়, নদীতে যায়, নদীর পানি পায় না, সমস্ত দুনিয়া তামা তামা করে ফেলাইতেছে, কোথাও পানি পায় না। সপ্ত আসমানে ইমাম, চৌঠা আসমানে ইমামুল মসজিদ যেখানে নাকি চলে গেছে, ওখানে যাওয়ার পরে দেখে যে একটা গম্বুজ, গম্বুজের মধ্যে ঢুকলেন, ঢুকার পরে দেখে যে একটা নহর প্রবাহিত হইতেছে, যার নাইল চলে গেছে পাতাল দেশে, পাতালে পাতালে চলে গেছে। দেখে যে একজন ব্যক্তি ওখানে আছে, তার বৃদ্ধাঙ্গুলি দিয়ে রক্ত ঝরতেছে এবং এক এক ফোঁটা রক্তের থেকে সত্তর ফোঁটা হইতেছে, সত্তর হইতে সত্তর ফোঁটা পানির দরিয়ার নহর হয়ে যাইতেছে, পানি হইতেছে, প্রবাহিত হইতেছে। তখনও আমার জিবরাইল আলাইহিস সালাম সুন্দর করেছে দেখে যে আমার রাসূল পাখি ওখানে শোয়ারত অবস্থায় আছে। জিবরাইল আলাইহিস সালাম মনে মনে ভাবে যে নাকি উম্মে হানির ঘরে দেখাইলাম, সে আবার এইখানে শোয়ারত অবস্থায় কি করে। ওই রূপ দেখার পরে জিবরাইল আলাইহিস সালাম কি করলেন, গেরুই করে একটুখানি পানি ধরলেন, গেরুই করে পানি নিয়ে এসে দেখে আমার রাসূল পাকের ওযু করা হয়ে গেছে, গোসল করা হয়ে গেছে, পানি খাওয়াও কিছুটা হয়েছে। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি পানি আনতে গিয়া কিছুটা আমার গেরুর থেকে পড়ে গেছে, কিন্তু আপনি গোসলও করছেন, ওযু করছেন, সবই করছেন, তাহলে এই পানি আমি তামা তামা করে ফেলাইতেছি, কোনো জায়গায় পাইতেছি না, আমার রাসূল পাক কোন জায়গা থেকে পানি নিল? পানির খবর নিয়ে আইছেন আপনারা না? আপনারা শরীয়তের লোক পানির খবর জানেন। হ্যাঁ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি একশের পানি দিয়ে গোসল সেরেছিলেন। কয়শের? আবার কোন কোন যারা ওলি আল্লাহ তারা বলে সোয়াশের, মানে এক সেরের পর আরো এক পোয়া দেয়, বলে সোয়াশের পানি দিয়ে গোসল করছে, দশ শতাক পানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করছে, আর ছয় শতাক পানি আমার রাসূল পাক ভক্ষণ করেছে। এটা কার কাছ থেকে নিছে? জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে নেয় নাই, উম্মে হানির কাছ থেকে নিয়ে আতার সারা। কথা কি বোঝা আসে না? এত পরিমাণ দেহের রাজ্যের মধ্যে ওষুধ আছে, এত পরিমাণ অসুখই আমার আল্লাহ দেবে না। ওই ওষুধের ওষুধগুলো চিনতে হয় যে আমার দেহের ভিতরে কি কি ওষুধ আছে। ওষুধগুলো তো আমরা চিনি না, নাকি মানুষের কি বদি করব না গুরুর কাছে যে একটু পায়রাবি করে শিক্ষা নিব। আমার দয়াল নবী এখন খাতেমুন নবী, নবী খতম হয়ে গেছে, নবী হায়াতে জিন্দা আছে, নবীর আইন কানুন সবই ঠিক আছে। কিন্তু এই যে দয়াল নবী যখন নাকি এহদাম ছেড়ে যাইতেছিলেন, হযরত আলী, আবু বকর সিদ্দিকী, ওমর, উসমান সবাই যখন এক জায়গাতে ছিলেন, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আপনি চলে যাইতেছেন, এখন আমাদের এই শাসনের ভারটা কে নিবে, আমরা কার অনুসারিতে চলবো, কার দেখানো পথে চলবো, আপনি তো চলে যাইতেছেন, বিদায় নিতেছেন। আমার রাসূল পাক যে বলে গেল যে তোমাদের জন্য এক রেখে গেলাম আল কুরআন, আল কুরআন, দুইবার বলেছে কথাটা।
আর তিনবার বলেছে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, কুরআন তো বুঝলাম, আল কুরআন, কিন্তু বায়াত তো বুঝলাম না। আমার রাসূল পাক তারও সমাধান দিয়ে গেছে যে আহলে বায়াত শব্দের অর্থ হইলে আহল শব্দের অর্থ হইলে বংশগত, আহল মানে বংশগত, বায়াত শব্দের অর্থ হইলে ক্রয় বিক্রয় করা। অর্থাৎ এই বেলায়েতের যুগে ওলি আল্লাহ, নাইবি নবী, নাইবি রাসূল, যারা নাকি আমার নবীর বংশের সাথে মিল আছে, নবীর দেখানো পথের সাথে মিল আছে, হযরত আলী হইয়া হাসান হোসেন পহেলা কলি হইয়া এই যুগে যত যুগে যুগে বেলায়েতের যুগে যত ওলি আল্লাহ সাধুগুরু মনি ঋষি আসছে, হ্যাঁ, এদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার কথা আছে। পবিত্র কোরআনে সূরা মুমতাহিনার দশ থেকে বারো নম্বর আয়াত তুমি পড়া দেখো, সূরা রহমানের নয় দশ এগারো নম্বর আয়াত তুমি পড়া দেখো, সূরা ফাতহার দশ নম্বর আয়াত তুমি পড়া দেখো। কয় বায়াত তো আমার আছেই। হ্যাঁ, আমি কি কইছি যে আপনি এটি মানেন না? আমি বলছি যে আপনি যদি মানেন তে ভালো, যদি না মানেন যার পীর নাই তার পীর শয়তান। এইভাবে কই নাই কথাটা? এখানে কিন্তু ক্যামেরা আছে, এটা ঘুরাইলে আবার দেখা যায়, ওইখানে মিথ্যা বলার কোনো সুযোগ নাই। আমি বলছি যদি আপনার পীর থাকে, যদি আপনার গুরু মুর্শিদ থাকে তাই ঠিক আছে, গুরু যদি ধরে থাকেন, আর যদি না ধরে থাকেন তাহলে যার পীর নাই তার পীর হলো শয়তান। আমি এইভাবে বলছি না কথাটা? এখানে কিন্তু আছে। তা আপনি ধরছেন ভালো, এখানে আমার আর কোনো কথা নাই। তবে একটা জিনিসই মনের কাছে একটুখানি কষ্ট লাগতেছে যে আপনি এখন করতেছেন চালাকি, পরে বুঝবেন এর জ্বালাকি। এইবার বলেছে কি, আমার কাছে কয়েকটা প্রশ্ন ইনশাল্লাহ আছে, তার জবাব দিব। গানে গানে বইলা নিয়ে আমাকে বলছে যে আপনার ভিতরে তো কাবা আছে, বলছে না কাবা দেখতে চাইছে, দেখাই দিই। এই কাবা দেখাইতে গিয়ে আবার মেলা মতভোগের সৃষ্টি হয়ে যায়। কি আপনাদের এই যে মসজিদ ঘর আছে, ছোট বড় আছে নাই? মসজিদ ঘর কি একটা? হ্যাঁ, কেউ ইটের তৈরি করছে, কেউ টিনের তৈরি করছে, করে না? মসজিদও কিন্তু একটা না, অনেক। আমার দেহরাজ্যের ভিতরে মন হইল মসজিদ, দেল হইল কাবা। এটা হইল একটা কাবা, না বিপদে আছে একটা কাবা, একটা বড় কাবা, একটা ছোট কাবা। গানের ভিতরে মহতে বলেছে, লক্ষ্য করেন। আমি আস্তে আস্তে তার জবাব দিব, কিন্তু এই গানটা আমি বলতাম না, ওনার কথার থেকে আমার কথা এসে গেছে। তাই আছে নবী বৈতরণী, ওরে তিন রঙে তিন রঙের পানি, ষোলো দহল আর শত দল হাই রে। আছে নবী বৈতরণী রে, আছে নবী বৈতরণী, তিন রঙে তিন রঙের পানি, ষোলো দহল আর শত দল হাই রে ষোলো দহলার শত দল। ওরে ওই নদীতে চান করিলে মুক্তি পাবি ভ্রমণডলে, সেই নদীতে চান করিলে মুক্তি পাবি ভ্রমণডলে। পাপ রেখা তোর হইবে মোচন জগতে, পাপ দেহ তোর হইবে মোচন বাদি মন। নিজকে তুমি নিজে একবার চিনো, নিজকে তুমি নিজে একবার চিনো বাদি মন, নিজকে তুমি নিজে একবার চিনো। নাভি মূলে আছে কাবা। এই যে মানুষের নাভি, এটা চারটেখানিকের কথা না। এই নাভি আপনি আমি আমরা যে মানুষ, এই নাভি, এই নাভির সাথে নার, এই নারের সাথে যুক্ত ছিল আপনার মায়ের নার। আমার নাভির নারের সাথে আমার মায়ের নাভির নার যুক্ত ছিল। আমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম আমার আহার করা লাগে নাই, মা আহার করছে, ওর নির্যাস খেয়ে আমি বেঁচে আছি। কে ঠিক আছে কিনা? তাহলে এখানে একটা কাবা আছে, এখানে সাড়ে তিনটা প্যাচ দিয়ে আড়াই আঙ্গুলের নিচে সাড়ে তিনটা প্যাচ দিয়ে কুলকণ্ডলিনী নামে একটি নারী আছে, যার মুখ হইল পনেরো দিন হয় ঊর্ধ্বগামী আর পনেরো দিন হয় নিম্নগামী। এই নাভি থেকে চারা পর্যন্ত দেখেন অর্ধেক একরকম, আর নাভি থেকে মাথার আকফা মোকাম, আরবিতে বলে আকফা মোকাম, হিন্দু সনাতন ধর্মের মধ্যে বলে গোলক ধাম, বাংলায় বলে মাথার তাইলেও বা চাঁদি, এই জায়গা পর্যন্ত আর অর্ধেক ভাগ, তাই না? এইখানে যে কুলকুণ্ডলীর একটি নারী আছে, এর মুখ হইল পনেরো দিন ঊর্ধ্বগামী হয়, পনেরো দিন নিম্নগামী হয়। ফকিরেরা, সাধুগণরা, অলিয়া উলিয়ারা সাধনা কইরা এই নারীটাকে চেতন কইরা এর মুখ পনেরো দিন ঊর্ধ্বগামী পনেরো দিন নিম্নগামী যে করে, বাতাসের গতিবেগ ধইরা ইল্লাল্লাহ দম ধরিয়ে এটা যে করে, এই দেহরাজ্যের মধ্যে তিরিশে মাসও হয়, একত্রিশে মাসও হয়, হয় না? তাহলে আশরারের রজ্জব বই পড়বেন আপনারা, আশরারের রজ্জব লিখেছে কাজী বেনজির আকসিস্তি নিজামে, ওই যে বেহুশের চৈতন্য দাম জ্ঞান যার লেখা, এই কিতাবটার মধ্যে আছে এই পনেরো দিন ঊর্ধ্বগামী বীর্য যে মানুষ যারা টলে জীব অটলে ঈশ্বর, টল অটল সুটল, যারা নাকি টলে না ধৈরা রাখে, দেহরাজ্যের মণি মণি মালধন যারা ধৈরা রাখে।